এবং হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ, তারা আজকে এই সমবেত হয়েছেন ভগবানের এই পুণ্য স্নান যাত্রা। তারা আজকেও স্বয়ং দর্শন দিচ্ছেন ভগবান। এবং সেখানে দেখুন এই স্নানপিড়ি মাঠ, এই স্নান মঞ্চে ভগবান আজকে স্নানে অবতীর্ণ হয়েছেন। এখান থেকেই বাঙালির যে যে উৎসবের যে সূচনা, rathaytra, জগন্নাথ দেবের যে rathaytra উৎসবের সূচনা, সেই উৎসবের সূচনা শুরু হয়েছে। দেখুন এই জগন্নাথ দেবের মন্দির, মন্দির থেকে আজকে উনি এসে হাজির হয়েছেন এই মন্দির সংলগ্ন যে স্নান মঞ্চ, সেই স্নান মঞ্চে আমরা আপনাদের সামনে সেগুলোই উপস্থাপন করছি। জগন্নাথ দেবের আজকে যে পুণ্য স্নানযাত্রা উৎসব, সেই পুণ্য স্নানযাত্রা উৎসবে এখানে হাজার হাজার
ॐ घृतं दुग्धे घृतमसि योनिर्घृते स्मृता घृतमसि धाम अनुध्वधमादहमादय स्वाहा घृतं वृथवभक्ति ॐ मधुक्षाताऋतायते मधुक्षरन्ति सिन्धवः माध्वीर्नः सन्तोषधेः मधु।
দর্শনার্থী, হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে। স্থানীয় এবং দূর দূরান্ত অঞ্চল থেকে তারা এখানে সমবেত হয়েছেন। আজকের এই পুণ্য লগ্নে ভগবানের যে পুণ্য স্নানযাত্রা, সেই স্নানযাত্রা দর্শন করবার জন্য তারা এসে উপস্থিত হয়েছেন। জয় জগন্নাথ।
এখন স্নান মঞ্চের চতুর্দিকে হাজার হাজার ভক্তের সমবেত হয়েছেন তারা। দেখুন চারিদিকে দেখুন ভক্তদের যে ভগবানের কাছে যে আকুল নিবেদন, ভগবান দর্শন, সেটাই আপনাদের আমরা দেখালাম। ভগবান এই স্নানযাত্রার পরে পনেরো দিন পরে উনি অসুস্থ হয়ে মাসির বাড়িতে যাবেন। সুস্থতার জন্য সেখানে তিনি অধিষ্ঠান করবেন অষ্টম দিন, এবং নবম দিনে তিনি আবার পুনরায় তার মন্দিরে ফিরে আসবেন। ভগবানের সমস্ত লীলা, সেই লীলা আমরা ভগবানের সৃষ্টি মানবকুল, সেই মানবকুল আমরা উপভোগ করি, আমরা ভগবানের উৎসবে সামিল হই। তো চলুন আপনাদের যে মাহেশের প্রায় সাড়ে ছশো বছরের প্রাচীন যে rath, দীর্ঘ rath, সেই rath আপনাদের একটু দেখি দর্শন করাই। দেখুন এই জিটি রোড, এই জিটি রোডের সংলগ্ন এই rath, সারা বছর এখানে rath দাঁড়িয়ে থাকে। ভগবান এই রথে করে আজকে স্নানযাত্রার পরে ভগবান নিভৃতবাসে চলে যাবেন। তারপরে ভগবান সুস্থ হওয়ায় হয়ে মাসির বাড়িতে মাসির বাড়ি যাবেন এই রথে চেপে। এখান থেকে এক কিলোমিটার দূরে ভগবানের মাসির বাড়ি, সেখানে উনি যাবেন।
আমরা এই মাহেশের রথযাত্রার বিভিন্ন পর্বগুলো আপনাদের সামনে রূপসী বাংলার মুখের তরফ থেকে তুলে ধরব। এরপরে কয়েকদিন বাদেই নবযৌবন উৎসব হবে, অর্থাৎ ভগবান যেদিন সুস্থ হয়ে উঠবেন তারপরে তার নবযৌবন আসবে শরীরে, সেই নবযৌবন উৎসবও আপনাদের আমরা দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলকে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
হরি বল, হরি বল, হরি।